আমরা তাহলে পরের তিনটে মন্ত্র নিচ্ছি, ছাব্বিশ, সাতাশ আর আঠাশ, এইগুলো তিনটেই কানেক্টেড মন্ত্র। এটা মাথায় রাখবো। এই যে পঁচিশ নম্বরের সৌম্য রূপ বলা হলো, এই সৌম্য রূপ কিন্তু দ্বৈতের বিপরীত সৌম্য নয়, রৌদ্রের বিপরীত সৌম্য নয়, এটি নিরন্তর সৌন্দর্য, নিরন্তর সৌম্যতা। হুম, সত্যগুণ সত্যম নির্মলত্বাৎ, গীতায় বলেছে না, প্রকাশকম অনাময়ম। তো যেন মানে সৌম্যরূপ সত্যগুণ, একটু আমরা ওটাই আলোচনা করছিলাম না, ওর মধ্যেও এই সত্যগুণের কথা বলা হয়নি। জল শীতল, ঠিক আছে, একটা হলো ঠান্ডা জল, ঠিক আছে, শীতলতা, আর জল স্বভাবভূত শীতল, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। আমরা গরম জলে বলে দিই জলটা গরম, তার বিপরীতে কি জলটা ঠান্ডা, এটার কথা বলা হচ্ছে না। স্বরূপভূত জল শীতল, এটার কথা বলা হচ্ছে। কেন সৌম্যরূপ বলা হচ্ছে, তখন রুদ্রের বিপরীতে সৌম্যের কথা বলা হচ্ছে না, অন্তর্নিহিত সৌম্যতা সৌন্দর্যের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো ছাব্বিশ, সাতাশ, আঠাশে জ্বালা করাল মৃত্যুগ্রম অশেষাসুরসূদনম ত্রিশূলং পাতুনো ভীতের ভদ্রকালী নমোস্তুতে। হিনস্তি দৈত্য তেজাংসি স্বনেনা পুরিয়া ইয়া জগৎ সা ঘণ্টা পাতুনো দেবী পাপেভ্যো নঃ সুতানিব। আসুরাসৃগ বসাপঙ্ক চর্চিতস্তে করজ্জ্বলঃ শুভায় খড়গো ভবতু চণ্ডিকে ত্বাম নতাবয়ম। আগে অর্থটা দেখে নি কি বলা হচ্ছে। বলছে ভদ্রকালী, জ্বালা সমূহে বিকরাল, অত্যন্ত ভয়ঙ্কর এবং সমস্ত অসুরগণকে বধকারী আপনার এই ত্রিশূল ভয় হতে আমাদের রক্ষা করুন, আপনাকে নমস্কার। দেবী, যে ঘণ্টার ধ্বনিতে সমগ্র জগৎ ব্যাপ্ত থেকে দৈত্যদের তেজ হরণ করে, আপনার সেই ঘণ্টা মা যেমন ছেলেকে অমঙ্গল থেকে রক্ষা করে, সেই রকম আমাদের সকল পাপ থেকে রক্ষা করুক। চণ্ডীকে আপনার হাতের উজ্জ্বল খড়গ, যেই খড়গ অসুরের রক্তসিক্ত ও মেদলিপ্ত, সেই খড়গ আমাদের মঙ্গল করুক, আমরা আপনাকে প্রণাম করি। এখানে অস্ত্রের কথা বললে দেখার সৌন্দর্য, এটা আমি অস্ত্র নিয়ে একবার বলেছিলাম, আবার মনে করিয়ে দিই। অস্ত্র সূক্ষ্ম কর্মের প্রতীক। হাতুড়ি বলে দেয় এবার কিছু ভাঙা হবে, ছুরি বলছে কিছু কাটা হবে, ওর মধ্যে কাটার বীজ নিহিত আছে। ধরা যাচ্ছে বিষয়টা, ও কাটেনি, সম্ভাবনা লুকিয়ে আছে। ছুরি দিয়ে তার কান চুলকাবে না। সেরকমই যখন দেবীর হাতে অস্ত্রের কথা বলা হচ্ছে, তখন বলা হচ্ছে যেটা উন্মুখ, যেমন ছোলা অঙ্কুর হয়, অঙ্কুর সেরকম স্প্রাউট বেরিয়েছে এমন কর্ম, কারণ থেকে কার্য নির্গত হচ্ছে, এটাই দেবীর হাতের অস্ত্র, বিভিন্ন রকমের মা ধারণ করে আছে। তো প্রথম বলছে ভদ্রকালী। ভদ্রকালী, ভদ্র কথার অর্থ এখানে সুখ, এখানে ভদ্র অভদ্রকালী বলে কিছু হয় না। তো এই আমরা যাকে ভদ্রতা বলি, এটা তো সামাজিক ভদ্রতা। ভদ্রম কর্ণেভি শৃণুয়াম দেবা, অর্থাৎ যা সুখপূর্ণ, যা আনন্দময়, তাই যেন আমার কর্ণ শ্রবণ করে। যা কিছু, এর মধ্যে কোনো মানে প্রোফাইল রাখা হয়নি, কোনো একটা প্রেসক্রিপশন বলে দেওয়া হয়নি যে এরকম এরকম এরকম। তো কালী শব্দের অর্থ যিনি কালকে কলন করেন তিনি কালী, হ্যাঁ, যিনি কালকে নাশ করেন, যে শক্তি আমাদের মন নাশ করে, সময়কে নাশ করে, মানে যিনি আমাদেরকে মুক্তি দেন তিনি কালী। কারণ কাল বা সময় এবং মন, এগুলোই তো আমাদের বন্ধনের কারণ। আর কি আছে? কাল কি হবে, গতকাল কি হয়েছিল, এটাই তো আমাদের বন্ধন। বাড়িতে গিয়ে কি করব, এই তো, আর কি আছে মনে? তো প্রথমেই বললো ভদ্রকালী, বলছে যে কাল এমনভাবে সেজেছে যেখানে ভদ্রকালী শব্দের অর্থ কিন্তু ভদ্রকালী সাধক সকলে নয়, এটা আবার অনেক যাবে পরবর্তীকালে, যদি মূল রামায়ণে নেই, কৃত্তিবাসী নারায়ণে অহিরাবণ মহিরাবণের কথা আছে, তাতে ভদ্রকালীর কথা আছে, ওরা ভদ্রকালীর পূজা করত, কিন্তু ভদ্রকালী পূজা করেই বিনাশ হয়েছিল। ভদ্রকালী পূজা করার সে অধিকারী নয় যে এই একাদশ অধ্যায়ের ম্যাচুরিটিতে পৌঁছিয়েছে। মনই এখনো তৈরি হয়নি, সময় এবং মনকে এমনভাবে সাজিয়ে ফেলা হয়নি। হ্যাঁ, যদি এমন হয় সাধকের যে তাই এতটা রেগুলেটেড, এতটা বোধপূর্ণ যে সে জীবনের সুখময়তাকে এমনি চিনতে পারে। যখন এমন স্বতঃস্ফূর্ত মন তৈরি হয়ে যায়, যেই মনের মধ্যে দিয়ে তুমি যাই সংকল্প করছো তা অটোমেটিক সন্তুলিত, এবার চেষ্টা নেই, এমন অবস্থাতে দেবী ভদ্রকালীর আরাধনা করা যেতে পারে, বা এমন এমন অবস্থায় দেবী ভদ্রকালীর আরাধনা। কিন্তু অহিরাবণ বহিরাবণ তা করেনি। যেমন আমরা করি গায়ের জোরে, গান শিখতে গেছি, ভেবে দেখো আমার বাবা হয়তো কোটিপতি, অরবপতি, হ্যাঁ, আমি গিয়ে বললাম পণ্ডিত অজয় চক্রবর্তীকে কত টাকা আপনার ফিস? বলছে পঁচিশ হাজার। তিনিও নিচ্ছেন, কম নয়। পঁচিশ লাখ দেবো, তিন দিনে গান শিখতে চাই।
কি করে হবে? পঁচিশ কোটি দিলেও হবে না, সব দিয়ে দিলেও হবে না, এটা হওয়ার নয়, জীবনের সিদ্ধান্ত বিরোধী কথা। সম্ভব? গলায় মেশিন বসিয়ে দেবে? সম্ভব তো নয়। ঠিক তেমনি ভদ্রকালীর সাধনা করতে গেলে তোমার কাছে পঁচিশ কোটি টাকা থাকতে পারে, বা তোমার কাছে তোমার বাবা অরবপতি হতে পারে, কিন্তু তোমার হাত জোর করার ক্যাপাসিটি থাকতে হবে। এই ক্যাপাসিটি না আসলে ভদ্রকালী পূজা করতে যেও না, জীবন ডিজাস্টার হবে। ব্যক্তি অহংকার আছে, সবকিছু কি জয় করতে চায় না, যার হাতে টাকা, একটু টাকা হাতে আসুক, ধরো ও কাজ করছে এখানে, ওর হাতে যদি এখন যদি কিছু না দশ লাখ টাকা চলে আসে, ঠাকুর খুব সুন্দর কথা বলছে পরিষ্কার, মানুষের চাল বদলে যায়, কথাবার্তার ঢং বদলে যায়, যদি একটা বড় বাড়ি হয়ে যায়। আমার তো প্রথম থেকেই ইচ্ছা ছিল না কথা বলতে, থাকতে হতো, এটা তো হওয়ারই ছিল টাকা পয়সা, আমি জানতাম। মানুষের সব কিছু বদলে যায়, তাই না? তো সেরকম আমাদের প্রত্যেকই আমরা চাই সবকিছু এ করতে, আমরা ততক্ষণ পর্যন্ত হাম্বল যতক্ষণ জীবন আমাদের পায়ে চেপে হাম্বল বানিয়ে রেখেছে। যেই অপশান এসে গেল উঠবে, স্ট্যান্ডার্ড জীবনে দেখাতে শুরু করে মানুষ। তো ভদ্রকালী যখন বলা হচ্ছে শব্দটা, এমন এক ম্যাচিওর মনের কথা বলা হচ্ছে, যেই ম্যাচিওর মনের ক্ষেত্রে কিন্তু আর কি করতে হবে কি না করতে হবে, কোন সময় কি করার, এই সব নিয়ে কোনো সমস্যা নেই, সে এর থেকে আপ উঠেছে। এই জন্য এই মনটা ভদ্রকালী শব্দ উচ্চারণ করছে। বলছে এইবারে কি জ্বালা করাল মৃত্যুগ্রাম, ভদ্রকালী রুদ্ররূপ আছে। যখন জীবনে ভদ্রকালী আসবে, ভদ্রকালী মানে কাহিনী বলে তন্ত্রে যে ভদ্রকালী বড় শান্ত অবস্থায় খুন করে সবসময়, তার মধ্যে চিৎকার চেঁচামেচি নেই। যদি ভদ্রকালী রূপটাকে গ্রিন বা সবুজ বানানো হয়, এটা একদিক থেকে দেখবে অসুরের শক্তিও কিন্তু গায়ের রংটা সবুজ, দুর্গার নিচে যে থাকে, হ্যাঁ, এটা একদিকে সবুজ যেমন একটা তমগুণের বা পৌরুষের প্রতীক উপরে উপরে, আবার সবুজ সজীবতার প্রতীক। তো ভদ্রকালী খুব শান্তভাবে নিধন করে। এইবারে তুমি, তোমাকে কেউ বলল, একটা হয় কি আমাদের পিতা মাতা ভাই বন্ধু কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ভদ্রকালীর সাধকের কাছে যদি যাও, যদি ম্যাচুর স্থিতি আসে, কি আছে? পিতা মাতা আছে, আছে, ও আছে, এ আছে, ও আছে, সে আছে, পিতা মাতাও আছে। হিসাব মতো তুমি কি করলে? তুমি সংসার বন্ধকে বড় শান্ত হয়ে ডিনাই করে দিলে। একটা স্মৃতি থাকবে যখন বললে কিচ্ছু চাই না, বৈরাগ্য, কে পিতা কে মাতা, আচার্য শঙ্কর বলেছে এরকম ভাবে বারবার কথা, হম, কাতে পুত্র কাতে কান্তা, এইসব কথা বলেছে। ভদ্রকালী সাধক বলবে হ্যাঁ, কি তুই বাবা মাকে কেন দেখবো না, আমাকে যিনি দেখছেন ওনাকেও তিনি দেখছেন, আছে তো। তোমার মধ্যে অসম্মান নেই, অশ্রদ্ধা নেই, তোমার মধ্যে চেষ্টা নেই। এত ম্যাচিওর ব্যক্তি, সে অনায়াস কোনটা কিছু একটা নেতিবাচক দিক চলছে জীবনে, সে বলবেন এইসব জিনিস জীবনের একদম হোপলেস কেস, জগৎটাকে বদলাতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। ভদ্রকালী সাধক এই কথা বলবে না।
ঠাকুর ঠাকুরকে বলা যেতে পারে শ্রীরামকৃষ্ণ ভদ্রকালী সাধক। ঠাকুরকে অনেক কথা বলছে, ফিলোসফি, দর্শন, সাদা কাক কালো কাক। ঠাকুর বলছে কি জানি বাপু, আমার ওসব ভালো লাগে না। ভদ্রকালীর সাধক ত্যাগ হয়ে গেলে বলো শান্ত ত্যাগ। তুই কি বলবে তার যদি ভালো না লাগে? তার মধ্যে কোনো ফিলোসফি দিল না, কোনো দর্শন দিল না, কোনো যুক্তি দিল না, বিবেকের বিচার দিল না, মানে কি জানি বাপু, আমার মা জানে। ভদ্রকালী সাধক সে সংহারই করলো, জ্বালা করাল মৃত্যুগ্রম, কিন্তু কোনো মুখবিকৃতি নেই তার। প্রজ্ঞা এরকমই, প্রজ্ঞাতে যখন ত্যাগ হয় না, সে দুমদাম আওয়াজ হয় না। যেমন রাঁধুনি যদি কাঁচা হয় প্রচন্ড আওয়াজ করবে, পাকা রাঁধুনিতে কোনো আওয়াজ নেই। আমাদের অর্ণব রাতে টং টং করে, আমি বলি এটা ধোসার দোকান নাকি, ওটা তো অ্যাটেনশন পাওয়ার জন্য লোকে আওয়াজ করে। যে চাইনিজ ফুডের দোকানগুলো আওয়াজ করে, কারণ অ্যাটেনশন করার জন্য এখানে খাবার দোকান আছে তোমরা আসো। তো ব্যাপারটা আসলে ব্যাপারটা কি, যে খুন্তি চালাতে জানে না তার আওয়াজ বেশি হবে, যে জানে সে স্মুথলি করবে। তো ভদ্রকালী বড় স্মুথলি রান্না করতে জানে, ওই একই খাবার রান্না করবে, আপনার অনেক আওয়াজ হবে, ওর আওয়াজ হবে না। তো বলছে এই যে জ্বালা করাল এসব সব আছে, রান্না হচ্ছে, আস্তে করে আগুনটা জ্বালিয়ে দিল, করাল আগুন উঠছে, বিকরাল ধোঁয়া উঠছে, কি বলবেন ওটা হয়। ধরুন তুষ পোড়া দেখেছেন কখনো? তুষ আমাদের পুজো টুজোর সময় তুষকে পোড়ানো হয়, প্রচুর ধোঁয়া হয়। যে জানে, যার মধ্যে সেই জ্ঞান আছে, সে চুপচাপ ভাবে নাড়বে। আমি আমারই ঘটেছিল এটা, সেজন্য বলতে পারছি। তুষ পোড়া তো কখনো দেখিনি শহরে থেকে, যখন এরকম তুষ পোড়াচ্ছে, এটার থেকে সর্বতভদ্রমণ্ডলের কালো রংটা তৈরি হয় তুষটাকে পোড়ালে ধানের, প্রচুর ধোঁয়া। অজ্ঞান, তো অজ্ঞানের ক্ষেত্রে কি হয়, কি হলো কি হলো কি হলো, ধোঁয়া চারিদিকে উঠছে, জ্বালা করাল, এই আগুন লেগে গেছে আগুন লেগে গেছে। কারণ উঠছে গ্রামের দিকে টালির চাল থেকে ফাঁক দিয়ে ধোঁয়া উঠছে, আর দেখছে যে বসে আবার নাড়ছে, শান্তভাবে সে নাড়ছে। তো যখন এই যে যে কথাটা আমরা এক্ষুনি বললাম, জীবনের যখন অসারগুলো কিভাবে পুরানো হয়, আপনি শান্ত থাকেন, শান্তভাবে পোড়াচ্ছেন, কোনো দেখান দেখনদারি নেই, আপনি ভিতর থেকে বুঝতে পারেন সেই ব্যক্তি আমি নেই, আর আমি যে বদলে গেছি এটা প্রকাশ করার কোনো ইচ্ছাও নেই। তখন হলো ম্যাচিউরিটি জীবনের। হুম অশেষাসুরসূদনম, এই শব্দের অর্থ বলেছে অসুরগণকে, অত্যন্ত ভয়ঙ্কর অসুরগণকে বধকারী। বোঝাই গেল যা কিছু আননেসেসারি সব পুড়ে গেল, আপনি হাতে হয় শুধু ঝেড়ে নিলেন, হয়ে গেছে কাজ। যেমন পাক্কা কিলারগুলো হয়, দিয়ে ডেড বডিকে মেরেছে, মেরে ভালো করে কেটেছে, কেটে হয়ে আঙুলে ফাঁক দিয়ে হয়ে রুমাল দিয়ে মুছছে দাঁড়িয়ে সামনে, হয়ে গেছে কাজ। যেমন ছাগলগুলোকে কাটে যখন, দেখবেন তারা কত নিশ্চিন্ত, সেরকম ব্যাপার। তো যখন এই জ্বালা করাল হয় এবং অথচ ভদ্রকালী রূপ আসে জীবনে, হুম ত্রিশূল পা, তার হাতে ত্রিশূল আছে। খুব সহজ কথায় বললে কেন ত্রিশূল? প্রথমত অস্ত্রকে প্রণাম, অর্থাৎ কর্মের বীজকে প্রণাম করলো। ভদ্রকালী ত্রিশূল আমরা যেমন বললাম ত্রিপুটি লয়ের চিহ্ন, যেখানে ভেবে দেখো ছোট্ট জিনিস, যেখানে জ্ঞাতা জ্ঞান আর জ্ঞেয়, ধ্যাতা ধ্যান দিয়ে ওই ত্রিপুটি লয় হয়ে গেল, এমনিতেই সবকিছু সিচুয়েট হয়ে গেল। আপনি দৃশ্য দ্রষ্টার দর্শন, ঠিক আছে, এই ত্রিপুটিকে একই দেখছেন, যে দেখছে যাকে দেখছে, এই যে দর্শন ঘটছে, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এই স্থিতিটাই যখন এসে যায়, যেটা কৃষ্ণমূর্তি বলেছিলেন, অবজারভার আর অবজার্ভড একই, এর মধ্যে কোনো পার্থক্য নেই, অহম আর জগৎ একই, কোনো পার্থক্য নেই। এই আন্ডারস্ট্যান্ডিংটাই ভদ্রকালীর অস্ত্র। এই আন্ডারস্ট্যান্ডিংটা দিয়েই কিন্তু এই ভদ্রকালী অবস্থায় পৌঁছানো হয়। যেই ভিতরে এসে গেল, আমার জগৎ আমারই নির্মাণ, ব্যাস। আমার দর্পণ, আমি সামনে দর্পণকে দেখছি, আমার হাজবেন্ড সামনে আমাকে এ করছে কেন? কারণ আমার মধ্যে ওরম হাজবেন্ডের বীজ বসে আছে, তাই আছে। আমার জীবনে অসুবিধা কেন? কারণ আমি এই অসুবিধার মতো উপযুক্ত ক্লাইমেট নিয়ে ঘুরছি, তাই যেখানেই যাবো অসুবিধা হবে। তখন ব্যক্তি বলে যে সিচুয়েশনকে দায়ী করো না, ব্যক্তিকে দায়ী করো না, সব সিচুয়েশন ব্যক্তির সাথে যে স্ট্রাগল পড়ে যায়, এই পড়ে যাওয়া ভদ্রকালীর অস্ত্র ধরা গেল। তো মা বড় শান্তভাবে এই ত্রিপুটি লয়ে ত্রিশূল ধরে দাঁড়িয়ে আছেন, জ্বালা করাল যা কিছু হচ্ছে বড় শান্তভাবে, তার তার মারামারি কাটাকাটিতে কোনো অভিরুচি নেই, তার মারামারি কাটাকাটিও শান্তির, যেটা আগেও বলা হলো রুদ্রাণী রূপের পিছনে সৌম্য। হুম আর কি বললো, হিনস্তি দৈত্য তেজাংসি। হ্যাঁ, খুব সুন্দর যে ঘন্টা, ঘন্টার ধ্বনি, পাতুন স্বনেনা পুরিয় ইয়া জগৎ সা ঘন্টা পাতুন দেবী। কি বলছে, অসুরদেরকে যে ঘন্টা তার তেজ হরণ করেছে, হিনস্তি, তার থেকে হীনতা দিয়েছে, তাদের শব্দ যে ঘন্টার ধ্বনি সবকিছু হরণ করেছে। মায়ের হাতে ঘন্টা। এবারে আমি আগে ভাবতাম যে ঘন্টা কেন দিয়েছে, কি করবে, মানে পুজো করবে থোড়াই, যুদ্ধক্ষেত্রে ঘন্টা দিয়ে বাড়ি মারবে। আগে একটা সংকেত ছিল, কারণ একটা মাথায় রাখতে হবে, ঘন্টার ধ্বনি, শঙ্খধ্বনি এইগুলো অনেক দূর প্রসারী, বিশেষ করে ঘন্টার ধ্বনি। ঢাক বাজছে, কাসর বাজছে, শঙ্খ বাজছে, অন্যান্য ইনস্ট্রুমেন্ট বাজছে, ঘন্টা বাজছে, সব চেপে যাবে, ঘন্টার ধ্বনিটা দূর অব্দি শোনা যাবে, কোনো অবজার্ভ করবে, কারণ ওর যে লয় ওটা খুব তন, মানে ওর যে ওয়েভ সেটা বহু দূর অব্দি যায়, সেইভাবেই ঘন্টার নির্মাণ। তো যখন বলছে ঘন্টার ধ্বনি, শুধুমাত্র এটাকে আমি ইউনিভার্সাল দেখবো আমরা, তাহলে বুঝতে পারবো। শব্দকে দেখুন, যে কোনো শব্দ, শুধু ঘন্টার ধ্বনি দেখতে হবে না, তার বড় সুদূর প্রসারী প্রভাব। আপনাকে শব্দ প্রয়োগ করে এত হীনবল করা যেতে পারে যে আপনি সুইসাইডই করে ফেলবেন।
সম্ভব, সম্ভব একদম। আপনাকে শব্দ প্রয়োগ করি, যে আমরা শব্দ প্রয়োগ করছি, এই শব্দ প্রয়োগ করেই এমন করা যেতে পারে, আপনার চেতনাকে উত্থান করে দেওয়া যেতে পারে, সব সম্ভব। তো একদিক থেকে শব্দ পুরো জগতের সূক্ষ্ম রূপ, ঠিক আছে। তো মা যখন ঘন্টা ধরেছেন, এর অর্থ হয়ে গেল, ঘন্টা ধ্বনিতে আমরা ওমের সাথে দেখেছি সিমিলারিটি, ওম উচ্চারণ হচ্ছে ঘন্টা টম, এইগুলো ধ্যানের বিধি আছে বিভিন্ন। তো এই জন্য বুদ্ধিস্ট মহাশয়দের ঘন্টা লাগানো থাকে বিভিন্ন জায়গাতে, একটা করে সিঙ্গেল স্ট্রোক দেওয়া, টং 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 করার বিধি নেই, সিঙ্গেল স্ট্রোকে তারা যে এই যে আওয়াজ, এর মধ্যে ধীরে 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 ধীরে, ঠিক যেমন জলের মধ্যে একটা পাথর ফেলে ধীরে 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 ছড়িয়ে পড়ে, এই একই শক্তি কিভাবে বিস্তার হচ্ছে, একই আওয়াজ কিভাবে বিস্তার হচ্ছে, এটা দেখার। তো যখন এখানে বলছে তোমার ঘন্টা আমাদেরকে রক্ষা করুক, অর্থাৎ এই যে শব্দ তা পুরো জগৎ হয়েছে। আমাদের মাথায় শুধু শব্দ ভরা আছে, গাছ, পশু, কুকুর, ছাগল, মানুষ, আপন পর, কি এগুলি শব্দ ছাড়া কিছু নয়। দেখুন শব্দ এত শক্তিশালী, আপনার বাড়ির লোকের জন্য আপনাকে ছোটাবে, রাস্তার লোকের জন্য আপনি চুপ করে বসে থাকবেন। কি কেন কি শব্দ? আপন আর পর, শব্দই তো, এর বেশি কিছু নেই। শরীর তো শরীর, ওই মাংসটা কেটেছে, কার পা কেটে গেছে ধরছি, ওইখানে রক্তের যে স্মেল, এখানে রক্তের সেই স্মেল, কিন্তু শব্দ আপনাকে আলাদা করে দিয়েছে। শব্দই ভাবরূপ, শব্দই সবকিছু। তো মা যখন কেন্দ্রীয় শব্দ ধরেন, যে ঘন্টা কেন, তাহলে অন্য শব্দও ধরতে পারতো। পরবর্তীকালে শঙ্খের কথাও বলেছেন, ব্যাপার একই, যে ঘন্টা যখন দেখাচ্ছে এক থেকে বিভিন্ন বিস্তার দেখাচ্ছে, যখনই একের থেকে নানা বিস্তার দেখা যায় তখন আপনার আপন পর এই শব্দ খসে যায়, আপন পর নয়, যন্ত্রণা যন্ত্রণা। এই যে আমরা ভেগানিজমের কথা বলছি, এই জায়গা থেকেই বলা হচ্ছে যন্ত্রণা যন্ত্রণা, প্রেম প্রেম। আরো হাইয়েস্ট আন্ডারস্ট্যান্ডিং একটু আগে বলে দিল, কোথায় যন্ত্রণা? বোঝা যাচ্ছে? এই দুটোই সৌন্দর্য তার তার মতো বিভিন্ন স্তরের। তো যে দৈত্যের শব্দ ঘন্টা বাজাচ্ছে, মানে ফিলোসফি বলছে ঘন্টা বাজাচ্ছে এবং দৈত্যের বা অসুরের আসরিক যে শক্তিগুলো তার বল হরণ হচ্ছে, ঠিক আছে। আপনার ভিতরে এই ঘন্টার মতো কেন্দ্রীয় শক্তি যখন একত্রিত থাকে এবং বিস্তার হতে শুরু করেন আপনি, তখন আশেপাশে যত আপনার নেতিবাচক শক্তি আপনার জীবনকে, সাধকের জীবনকে যা বিব্রত করে রেখেছে, তা হীনবল হতে শুরু করে। আপনি ভিতর থেকে গঠন হতে শুরু করেন। কি গঠন? একই শক্তি নানা রূপ হয়েছে। দেখলে উপর থেকে মনে হবে কি হ্যাঁ খুব বুদ্ধিমান, চোরের যে শক্তি আর একটা সাধুর তাই শক্তি, ওটা বেশি বোঝে এরা। বেশিরভাগ লোক, নিরানব্বই শতাংশ লোক আপনাকে এই কথাই বলবে, আপনি চুপ করে বসে আছেন। এই যে আন্ডারস্ট্যান্ডিং এতই শক্তিশালী, যত আপনার আশেপাশের অকারণ যেসব ফিলোসফি বাজ লোক ছিল সব সরে যাবে জীবন থেকে। শ্রীরামকৃষ্ণ শেষের জীবনে এসে বললেন, বলছে এই রোগ কেন? বলছে এইসব আগাছা পরিষ্কার হবে, সব সরে যাবে। যত ভিতরে কেন্দ্রীয় জায়গা তৈরি হচ্ছে ঠাকুরের, দেখা যাবে শ্রীরামকৃষ্ণ যাত্রায় তিনি গ্রহণশীল হয়ে যাচ্ছেন, ভুল ঠিক আর কিছু দেখছেন না। ওই সাধকই শ্রীরামকৃষ্ণ কৈবর্তের অন্ন খাবো না, না খেয়ে সাধনা করব, লেজ পরে গাছের উপরে বসবো, ঠিক আছে। সেই সাধক আবার দেখা যাচ্ছে নরেনের হাতে মাংস খেয়ে নিচ্ছেন। ব্রাহ্মণ অভিমান কোথায় গেল? আস্তে আস্তে তিনি তিনি কাউকে থাপ্পড় মেরে দিচ্ছেন। কাকে? রাসমণিকে। তুমি রাসমণিকে থাপ্পড় মারলে আর একটা সাধু আফিং খাবার জন্য তোমার কাছে এসে তুমি হাত জোড় করে দাঁড়িয়ে পড়েছো, এটা কি? সাধুকে তো আরো জোরে মারা উচিত ছিল। তুমি সাধু হয়ে আফিং খাচ্ছ, নেশা করে ঘুরে বেড়াচ্ছ, তোমার মধ্যে সহজ আনন্দ নেই। গ্রহণশীল হয়ে গেছে। তমমুখ নারায়ণ বলছেন। তাই কি রাসমণি তমমুখ চিন্তাশীলা তমমুখী নারায়ণী ছিলেন না? ছিলেন। ম্যাচুরিটি এসছে জীবনের। যত গ্রহণ হচ্ছেন, শেষে কাশীপুরের ঠাকুরকে দেখা যাচ্ছে তিনি একদম শিকার প্রবণ হয়ে গিয়েছেন। বলছে যে চুপচাপ বসে আছেন, দেখলে মনে হচ্ছে যে তিনি কোনো কথা বলছেন না, এমনি তখন কথা বলতে পারছিলেন না, তার থেকেও বেশি ব্যাপার কি আছে যে আসছে দুটো কথা বলছে, কিন্তু রোগটাকে তিনি রেখে দিয়েছেন। বলছেন কি? বলছি এটা দেখে যারা সকাম ব্যক্তি তারা চলে যাবে, তারা আর থাকবে না। ঠিক যখনই আন্ডারস্ট্যান্ডিং ভিতর থেকে আসে না, তখন ব্যক্তির মানে কি বলবো এত প্রজ্ঞা জাগে যে ব্যক্তি নিজেই বুঝতে পেরে যাবে কিভাবে কি সর্ট আউট করতে হবে। এই জন্যই বলি কোনো বিধি হয় না। রামকৃষ্ণের ক্যান্সার বিধি সর্ট আউট করার। ক্যান্সার এসেছে, তিনি ক্যান্সার আনেননি, ক্যান্সারকে ইউটিলাইজ করে নিচ্ছেন। বলছে এটা দিয়েই কাজ করবো আমি, প্রকৃতি যা দিয়েছে মায়ের কাজ করছি। তো সেরকম মানে সুন্দর বাগানে ফুল সবাই পারে, পাকেও পদ্ম ফুল ফোটাতে পারলে তুমি বুদ্ধিমান, সেরকম ফুটিয়ে দিচ্ছেন। তো যখন বলছে এই ঘন্টা, তখন এই বিভিন্ন সর্বভূতের যে শক্তিকে এক কেন্দ্রে যখন ব্যক্তি দেখে এটা এত শক্তিশালী হয়, হুম, তখন তার আশেপাশের সব তার বিপরীত শক্তিগুলি হীনবল হয়ে যায়, জীবন প্রসারিত হতে থাকে। বলছে পাপে ভ্যো ন সুতানিব, সুত, সুত মানে সন্তান, সন্তানকে খুব সুন্দর উদাহরণটা দিয়েছে, মানে দর্শনে যেমন শব্দ প্রয়োগও তেমন। এই কথাটা আমরা অনেকবার শুনেছি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে শ্লোক শুনেছি অনেকবার, উনিও বলা উচিত উনিও কথাটা বুঝেছিলেন, ভগবান জানে। তো যাই হোক, আমাদের কাজে লেগেছে, এটা আনন্দের বিষয়। বলছে সন্তানের মধ্যে সব ভালো ঠিক থাকলে, ভালো খারাপ যা কিছু থাকুক, ঠিক যেমন মা গ্রহণশীলা হন, এটা উদাহরণ কিন্তু এমন হতে বলা হচ্ছে না, খবরদার, কারণ এই মায়েদের জন্যই অনেক সর্বনাশ হয়েছে জগতের। তো যেমন গ্রহণশীল হয়, উদাহরণ উদাহরণের মতো দিতে হবে। যদি আমরা কেউ নিয়ে নিই যে বলছে কেমন কালো, বলে কয়লার মতো কালো, কয়লা কি তোমার দেওয়ালে লেপতে বলেছে? উদাহরণ দিয়েছে, ঠিক আছে। তো যেমন গ্রহণ করে নেয়, যখন এই জীবনকে আমরা সেমনভাবে গ্রহণ করিনি, ঠিক আছে, একই শক্তি বিভিন্ন রকম তরঙ্গের আকারে বিভিন্ন স্তরে বিভিন্ন রকম হয়েছে, আমরা ততটা গ্রহণশীল হয়ে যাই। আমাদের এখন গ্রহণশীল, আমরা কি বললাম, প্রকৃতি বানায়, এমন মারছে, বলছে এখন স্বীকার করা ছাড়া উপায়, মুখটা এরকম, উপায় কি? উপায় থাকলে কিন্তু এক বিন্দু স্বীকার থাকতো না, এক বিন্দু স্বীকার করতো না, সেই না এই বাড়িতে থাকতো না, এই করতো না, ওটা করতো। এরকম জীবনে কখনো সৃজনশীলতা খাটে না, কারণ সেই ব্যক্তির জীবনের সাথে শিকার পূর্ণ নয়। শিকার অনেক বড় কথা। তো ঘন্টার ধ্বনি আপনাকে শিকারে নিয়ে যায়, এবং এই শিকার আননেসেসারি সব কিছু রিমুভ করে আপনাকে পরম সৃজনশীল বানায়। এই খুব গহন তত্ত্ব এই শিকারের। তো ঠিক কিরম ভাবে বলছে, ঠিক তেমন ভাবে ভালো মন্দ থাকা সত্ত্বেও মা যেভাবে সন্তানকে স্বীকার করে নেয়, হে মা আমাদেরকেও, বা হে এই আন্ডারস্ট্যান্ডিং তুমি আমাদেরকে ওইভাবে স্বীকার করে নাও। এমন বলতে পারেন যে এর ফলে জীবনে ওই রকম গ্রহণশীলতা চলে আসে। আরো সহজ একটা ছাড়, এখানে একটা বড় ছাড় আছে, সাধক বলছেন, বলছে তোমার ভালো খারাপ নিয়ে তুমি ব্রহ্মজ্ঞান পেয়ে যাবে, তোমার মধ্যে যাই থাক, যেখানেই তুমি জীবনকে স্বীকার করতে শুরু করবে, এত শক্তিশালী, তুমি হাতুড়ি দিয়ে হুম দেখা যাবে রান্না করে ফেলেছো, হাতুড়ি দিয়ে কি করে রান্না করলে? ওটা শিকার, এখন কিছু নেই, এবং এই শিকার বিরক্তি, কিছু নেই তো হাতুড়ি দিয়েই করেছি, হাতুড়ি কি কাজে লাগাবো? একটা পরম গ্রহণশীলতা। বুঝতে পারছো শিকারের পার্থক্য কি? কি করব এই বুদ্ধি নয় শিকারে, এটাই এই মুহূর্তে পেন্সিল, এই কাপ, এই এই দিয়ে আমাকে কাজ করতে হবে। একটা করুণার দৃষ্টি দেখা, গ্রেশিয়াসনেস জীবনের, জীবন আমাকে এগুলি দিয়েছে, I am happy, এবার আমি কি করতে পারি? কিন্তু এই হ্যাপিনেস থাকে না, কি করবো এইটাই আছে, হলো না, এর ঘন্টার ধ্বনি হয়নি। সুতা নিব, এই সুতোর মতো নয়। মা কি বলে, কি করবো এই আহাম্মক ছেলেটা আছে, সে তো বলে না, সে বলে এটাই আমার ছেলে। বেশিরভাগ মাই বলে ভিতরে ভিতরে, সেটা আলাদা কথা, কিন্তু উদাহরণের জন্য কুপুত্র জায়তে কুমাতা কচিদপি ন ভবতি বলা হয়েছে। তো ব্যাপারটা ওই, এটা একটা বোঝানোর চেষ্টা যে এইভাবে ঘন্টার ধ্বনি আমাদেরকে রক্ষা করুক, আমাদের এই কেন্দ্রীয় আন্ডারস্ট্যান্ডিং আমাদেরকে রক্ষা করুক।
অসুরাশ্রিক বসাপঙ্ক চর্চিতস্তে করজ্জ্বলা। হুম, খুব সুন্দর ভাবগুলো দিচ্ছে এরকম। বলছে তোমার এই চকচক করছে যে খড়গ, তার মধ্যে কি লেগে আছে? বলছে ভাবুন না কত ভয়ঙ্কর রূপ, রক্ত মাংস, শুধু মাংস, চর্বি লেগে আছে, কেটেছে তার চর্বি লেগে আছে। বলছে করজ্জ্বলা, কিন্তু উজ্জ্বল। সাধক দেখে নিচ্ছে যে এই বিনাশের মধ্যে জ্ঞানের প্রকাশ হচ্ছে। আমরা পারি না, আমাদের দেখুন না, আমাদের জীবন থেকে কেউ চলে গেলে, ধরুন আমরা বলি, বেশিরভাগ লোক বলে নিজের প্রতি কঠোর হতে হবে। এখানে সাধকের মন বলছে কি, মুখটা এরকম করজ্জ্বলা, সাধক বলছে ভালো হয়েছে, এই করেছো ভালো, নিঠুর হয়ে ভালো হয়েছে। তো আরো সুন্দর, শুভায় খড়গ, এই খড়গ শুভ। এই খড়গটা কেমন খড়গ? এই খড়গ খুনির হাতে একটা ছুরি আর ডাক্তারের হাতে একটা ছুরি। এ ডাক্তারের হাতের ছুরি, যেমন অসুরের কথা বললাম, অসুর হলো খুনির হাতে ছুরি, এ ভাঙবে, এ নাশ করবে, এ অহংকার বাড়াবে, আমি সবকিছুর মালিক, আসলে সামনে ছুরি ঢুকিয়ে দেবো। আর আরেকজন ডাক্তারও ছুরি ধরে, এ সমন্বয় করে। রাবেয়া যেমন বলেছিল হাসানকে যে হাসান সমন্বয় করো, ছুরি তো ধরতেই হবে। একটা সুতো দিয়ে তুমি সেলাই করলে, সেলাই করার পর তোমার ছুরি কাঁচি কিছু তো চাই, ওই সুতোটা কাটতে হবে তো, কিন্তু এর ইউজ কি এখন? বলছে এর যেমন ইউজ সৌন্দর্যের জন্য, মা তোমার হাতে ওই খড়গের মধ্যে রক্ত মাংস লেগে আছে বটে, কিন্তু আমি এই সৃজন দেখতে পাচ্ছি। ব্যক্তির ক্ষেত্রে, সমষ্টির ক্ষেত্রে, সমষ্টির ক্ষেত্রে তো সবসময় চলছে এই ক্রিয়া। শত যখন সাধক এই নারায়ণী স্তবের প্রজ্ঞায় পৌঁছায়, সে নিজের মধ্যেই এটা দেখতে পায়, যত যত পরিষ্কার হয়েছে তত তত রক্ত মেদ মাংস ঝরেছে জীবনের থেকে, মেদ মাংস যা যা আননেসেসারি তা ঝরে গিয়েছে। যখন যারা খুব মোটা হয়ে যায়, যখন ট্রান্সপ্লান্টেশন বিভিন্ন রকম শুরু হয়, কত কিছু ঝরাতে হয়, কিন্তু তার জীবন রক্ষার জন্য ঝরাতে হয়, নাহলে বাঁচবে না আর। কিন্তু আমি তোমাদের উজ্জ্বল ভাব দেখতে পাচ্ছি, প্রকাশ দেখতে পাচ্ছি, আর শুভতা দেখতে পাচ্ছি। তো এই যে অস্ত্রগুলো, এই সবগুলো কি হিসাব মতো কি বলা হচ্ছে? দেখো, এই সব প্রার্থনা, আমাকে রক্ষা করুক রক্ষা করুক, প্রার্থনা বিষয়টা কি? সত্যি কথা বলতে দেখো, প্রার্থনাতেই সৃষ্টি স্থিতি বিনাশ। আমরা প্রার্থনা করেছিলাম তাই সৃজন। প্রার্থনা মানে আমাদের মধ্যে কোনো ফুট উঠেছিল, আমাদের মধ্যে মানে এই অস্তিত্বের মধ্যে কোথাও একটা ফুট উঠেছিল, that is me. জন্ম হোক, আমি একটু কল্পনার জগতে নেওয়ার চেষ্টা করছি, পুরো অস্তিত্বের মধ্যে পৃথিবীতে একটা শব্দ উঠলো, ধরো ও ধরো শ্যামপুরে জন্মেছে বা তারকেশ্বরে জন্মেছে, হুগলিতে, কি হয়তো ব্যাঙ্গালোরে জন্মেছে, হাওড়ায় জন্মেছে, অন্য জায়গায় জন্মেছে। পুরো অস্তিত্বের মধ্যে একটা যেন ফুট উঠলো, ব্যক্তি ওঠেনি কিন্তু, জন্ম হোক।
আর জন্ম ঘটে। এটা একটা প্রার্থনা। এই গাছটা, এই যে ডাল, এই যে এখান থেকে একটা অঙ্কুর বেরাচ্ছে না, এ প্রার্থনা করছে এই জীবন এগাক। এবং এই প্রার্থনার ব্যক্তিগত প্রার্থনা নয়, এই প্রার্থনা ঘটছে, তাই জন্ম হচ্ছে। এই যে আমি খাচ্ছি, খাবারটা হজম হচ্ছে না, একটা প্রার্থনা, শরীরটা থাক, নাহলে হজম হতো না। ঠিক তেমনই যখন বয়সকাল হবে, শরীরটা যাক, এটাও এক প্রার্থনা। তো প্রত্যেকটা জায়গাতে যখন অস্ত্রের কাছে প্রার্থনা করা হচ্ছে না, ওই নৈর্ব্যক্তিক সম্ভাবনাকে প্রার্থনা করছে যে এইরকম ভাবে ম্যানিফেস্ট হোক জীবনের। দেখো ঋষির দর্শন কত গভীর, প্রার্থনার মধ্যে দিয়ে সে বলে দিচ্ছে জীবনেরই কথা। আমরা মনে করি প্রার্থনা কেউ করে, যে সকাম প্রার্থনা সে প্রার্থনা শেখেইনি এখনো। তুমি বললে থোড়াই হবে, যা ঘটছে তার প্রার্থনা আকারেই রয়েছে। আমি আগের দিন কোন একটা জায়গাতে বলছিলাম না, সাধক মুখে যা বলে তা হয় না, সে যা ঘটছে তার সাথে একটা অ্যালাইন থাকে, তার মুখ দিয়ে তা বেরায়। যখন আমরা অত ম্যাচিওর হব, তখন আমাদের মধ্যে দিয়ে ইউনিভার্স যা করতে থাক চায় সেই প্রার্থনা বেরিয়ে আসবে, তোমার কল্যাণ হোক। যখন একটা কোনো প্রজ্ঞাবান এই কথাটা বলে, তো এমনি কথার কথা না, তার ইচ্ছা নয়, সে দেখতে পাচ্ছে এই আধারে কল্যাণ ঘটছে, তার মুখ থেকে সেটা বেরিয়ে এলো জাস্ট। বোঝা যাচ্ছে অনেক পার্থক্য, পুরো বিপরীত দুটো জিনিস। তো বলছে চণ্ডীকে বলছে কেন? কারণ এখানে খড়গের কথা বলা হয়েছে, দেবী সংহারক মূর্তির কথা বলা হয়েছে। বলছে আমি তোমার খড়গের মধ্যে শুভ ভাব এবং উজ্জ্বলতা দেখছি, প্রকাশ দেখছি, কিন্তু তার মধ্যে দেখছি যে অতিরিক্তের বিনাশ, অতির বিনাশ আছে তাতে। আমি সেরমভাবেই প্রার্থনা করি মা, যেন এই জীবন আমার সামনে এরমভাবে প্রকাশিত হোক, যে আমি জীবনের সব গ্রহণ ত্যাগ দ্বৈতের মধ্যে এই উজ্জ্বলতার প্রকাশকে যেন দেখতে পাই। তোমার চণ্ডিকা রূপ, কিন্তু আমি সেই রূপকে প্রণাম করি। ভাগ্যিস তুমি ভাঙছ, ভাগ্যিস এই মাটির মধ্যে রস আছে, নাহলে বলতে পারতো না যে উঠবো। চণ্ডিকা এক জায়গা থেকে তুলছে, এক জায়গা থেকে কিছু এনে দিচ্ছে সামনে। ভাগ্যিস পোষণ, কত অন্ন ধ্বংস হচ্ছে, তাহলে আমরা বেঁচে আছি গিয়ে হোক, তাহলে ধান উঠতো না খেতে, তাই না? ঠিক তেমনই যখন বিনাশ হচ্ছে, কাটছেন মা, লিটারালি মানুষকে মারা হচ্ছে, তখন সেই একই কথা, নবসৃজন হোক, এক প্রার্থনা উঠল, তাই বিনাশ হলো। ও মরেনি, ও নবসৃজনের উপকরণ, ওকে যেতে হবে। পঞ্চতত্ত্ব তো বাড়বে কমবে না, শক্তি তো সেম, তাই নতুন জীবন কি করে আসবে যদি জীবন না যায়? তো যেন এর মধ্যে ঋষি জীবনের গহন প্রার্থনা দেখে নিচ্ছে, ওই মৃত্যু এক প্রার্থনা হোক, নবজন্ম, আর অগ্নি বায়ু আমি দিচ্ছি, এবং তার ফলে আবার একটা অগ্নি বায়ু জল মিলে নতুন কিছু, সেটা সূর্যমুখী ফুল হোক, সে একটা গাছ হোক, একটা পশু হোক, সৃজন হবে। ঠিক আছে।